অবৈধভাবে জায়গার কাগজ বানিয়ে বিক্রি করার অভিযোগ উঠে আসে মেলাঘর পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকায় দুই জমি মাফিয়ার বিরুদ্ধে। একজন হলেন কংগ্রেস নেতা সুরজ কান্তি দাস, অপরজন হলেন ডিডব্লিউএস কর্মরত সরকারি কর্মচারী রাকেশ দাস, যিনি একটা সময় সিপিআইএম ছিলেন। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর পোয়াংবাড়ি বড়ুয়া চৌমুহনী এলাকায় সমরেন্দ্র দাস গুপ্তর নামে এক একর আটানব্বই শতক জায়গায় রয়েছে। বহু বছর যাবত জায়গার মালিক নিরুদ্দেশ, এমনকি সে জীবিত না মৃত তাও জানা নেই। তার পরিবারের এই জায়গা দেখাশোনার দায়িত্বে বর্তমানে কেউ নেই ওনার পরিবারের। তার সুযোগ নিয়ে পোয়াংবাড়ির সুরজকান্তি দাস ডিডাব্লিউএস কর্মচারী রাকেশ দাস অবৈধভাবে সেই জমি নিজের নাম করিয়ে নেয় এবং তাদেরকে সহযোগিতা করেছেন শাসক দলীয় মণ্ডল স্তরীয় কিছু নেতা। যুগের পর যুগ এই জায়গাটি ক্লাবের তত্ত্বাবধানে ছিল, কিন্তু দু হাজার চোদ্দ এর পর নতুন করে জমির নতুন নিয়ম হওয়া সেই ফাঁকে ওই দুই জমি মাফিয়া নিজের নামে ওই জায়গা করে নেন। ইতিমধ্যেই তারা কিছু জায়গা বিক্রিও করেছেন এবং এখান থেকে ড্রজারের মাটি কেটে বিক্রি করছেন। অথচ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুল পড়ুয়া কচি কাচারা চলাফেরা করে, যে কোনো মুহূর্তে এই সমস্ত স্কুল পড়ুয়ার উপর দুর্ঘটনা হতে পারে। বেআইনিভাবে এই জমি দখল করাকে কেন্দ্র করে স্থানীয় রামকৃষ্ণ ক্লাবের সদস্যরা সিপাহীজলা জেলা ডিএম এর নিকট একটি লিখিত অভিযোগ করেন। তার পাশাপাশি জেলা সভাধিপতি সুপ্রিয়া দাসের নিকট একটি দরখাস্ত লেখেন। এখন বর্তমানে রবিবার বিকেলে ক্লাবের সদস্যরা সাংবাদিকদের মাধ্যমে রাজ্যের প্রশাসন ও মুখ্যমন্ত্রীর নিকট আবেদন রাখেন এই জমি ফিরিয়ে এনে যারা ওই এলাকা উদ্বাস্তু রয়েছে তাদের জন্য ঘরের ব্যবস্থা করার জন্য ক্লাব সদস্যরা এবং বর্তমানে ওই পঞ্চায়েতের প্রধান ও আবেদন করছেন। বেআইনিভাবে ওই দুই জমি মাফিয়ার বিরুদ্ধে যাতে আইনগত ব্যবস্থা গ্রহণ করে সে দাবিও রাখেন।
এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টে আমাদের যে জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে আমরা লিখিতভাবে কিন্তু জানানো হয়েছে, সরজমিনে তদন্ত করে আমরা এটা যাতে এই জায়গাটা কার আমরা চিহ্নিত করে এলাকা মানুষের যাতে জানতাম পারি। হ্যাঁ, সেই কারণে আমরা এই সিপাহীজলা জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে, সুপ্রিয়া দাস দত্তর কাছে আমরা ওই ম্যাডামের কাছে দেওয়া হয়েছে। পাশাপাশি এই ওয়ার্ডটা ওয়ার্ড হয়েছে চার নাম্বার ওয়ার্ডের মধ্যে এই জায়গাটা গোডালা। এই সরজমিনা আইনগতভাবে আমরা আগামী দিন কিন্তু এই এই আইন অনুসারে এটা কে বা কাহারা কার নামে রায়তি সমন্বয় দত্তগুপ্ত সে এই ভারতবর্ষে কোথায় আছে আমরাও জানি না, আজ অবধি কেউ খুঁজা পাইছে না। এবং কার ওয়ারসে এ সূত্রে কার ওয়ার সূত্রে দাগ কাটটা সেটা এই জায়গাটা এই তাদের নামে করা হয়েছে। হ্যাঁ, এই জিনিসটা আমরা আইনগত আগামী দিন কিন্তু যাবো। হ্যাঁ, এই সমন্বয় দত্তগুপ্ত রায়তির জুতের জায়গা দাগ কাটতে সেটা ওয়ারিশ ছাড়া এইটা কিভাবে তার নামে বেনামি জায়গা, এই সত্যিকারই রায়তির জুতের জায়গা কিভাবে অন্যের নামে করতে পারে, সেটা আমরা আগামী দিন কিন্তু আমরা এই বিষয়ে কিন্তু বিচার প্রার্থী হব। এবং একটা বিচার সুপ্রিয়া দত্ত ম্যাডাম এই জেলা পরিষদ চেয়ারম্যান ওনার কাছেও দেওয়া আছে, আমাদের রিসিভও আছে। এই এইটা কিভাবে এইটা এই আইনে হয় কি না, একজনের না জিগাইয়া ওয়ারিশ ছাড়া এই একজনের জায়গা আরেকজনের দখল করতে পারে, এই আইনে আমরা মুখ্যমন্ত্রীর কাছেও আমরা দ্বারস্থ হতে বাধ্য হব।
এইখানে এই যেহেতু আমরা চোখের সামনে আমরা দেখছি দীর্ঘ, আমার বয়স হন চুয়ান্ন বৎসর, এর মধ্যে দশ বছর বাদ দিলাম, দশ বছর শিশু ছিলাম, দশ বছর পর থেকে আমি এই দেশে ভারতীয় নাগরিক হিসাবে আমি কিন্তু ছোটো থেকে বড় হয়েছি। আমরা দেখছি এই বর্তমানে যে বিষয়টা দেখছি, এই ঘটনাটি আগে তো আমরা আপনার কাছে কথাটা বললাম, কিন্তু এখন যে এই জায়গা বেচা কিনি, যে সমন্বয় দত্তগুপ্তের ওয়ারিশ ছাড়া দাগ কাটতে তারা জায়গা বেচা কিনি অন বর্তমানে যে করতেছে, হ্যাঁ, এটা কার নামে করলো জায়গাটা ওয়ারিশ ছাড়া? আর এই এখন বর্তমানে যেভাবে জায়গা বেচাকিনি করতেছে, সরজমিনে আপনারা ডজার লাগাইয়া যে কাজটা করতেছে, এই জায়গাটা চিহ্নিত করে আপনারা নিয়েন, এটা বেচাকিনি হইতেছে। আমরা এই বিচার প্রার্থী হওয়ার পরও আমরা কোনো সুষ্ঠু কোনো বিচার মীমাংসার ইয়া বইছেও না, দিছেও না। হ্যাঁ, আমরা এই জেলা পরিষদের চেয়ারম্যানের কাছে কিন্তু আমরা এটা দিছিলাম।
ডিএম এর কাছে দিয়েছে।
হ্যাঁ, ডিএমের কাছে, to the chairman to copy to D M Ramakrishna পক্ষ থেকে।
কারা কারা বেচাকিনি করতেছে?
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.